হ্যাঁ এখানে দাও ছোটো এখানে ওই ঢালা হ্যাঁ
হুম, রেখে দাও।
না রে পেপার দাও একটু।
এটা দেবো,
ঠাকুর, ও হ্যাঁ ঠাকুর,
এই পাশে দাও।
হুম তাহলে পড়বো না কই না
হুম,
ঠাকুর তাহলে লাল নেই সব সবাই ধরে সব কি অবস্থা, ঘন্টা বসে না ঘন্টা বসে না আর কি বলবো না যাই কোথায় বেশ সবাই বাইরে রয়েছে, বাইরে দেবো সব বাইরে বাইরে রয়েছে, ঠাকুর বাইরে সব ঠাকুর রয়েছে, সব বাইরে থাক। আর কি আসবে এখন? আর কি বাকি আছে?
কোয়েলরা বাকি।
ওই রায়রা আর আর ঘুমোতে ছেলে আসবে আসবে আর ওই
হুম, আর ওই বিপুলরা?
বিপুল মেয়ে না দেখেন, বিপুল মেয়ে ভোরবেলা মেয়ে আসে, ও এখন আসবে না, একই ও নেই মানে নেই।
ও হ্যাঁ, ওই নাইটি পরে এসেছিল।
আর ভোরবেলা মেয়ে কাছে না, ও মা ভিডিও করে ও ভিডিও ভিডিও করে তো ও আসে না, এক এক ছেলে সবাই সবাই নিয়ে আসে।
হুম,
ও কৃষ্ণ আসবে, কৃষ্ণ আসবে, কৃষ্ণ নটবন্ধ আসে, কৃষ্ণ হ্যাঁ
নয়টার দিকে আসে।
ও আসে তো জানি, কৃষ্ণ আসে না পরিষ্কার না
<laughs>
মিষ্টি এখানে আসো, মিষ্টি হ্যাঁ মন্দির দেওয়া দিয়েছে তাহলে পরে দিন আসো।
হুম,
এই খাওয়া নেই মতো দিয়ে আনছেন না দিয়ে।
সুজির থালাটা ওর উপরে উঠাই দাও।
হ্যাঁ কমাই দিয়ে দেখতে না না কিছু হবে, কিছু হবে না।
হ্যাঁ,
আছে ভালো আছে।
এই যে এখনো আছে।
ও হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকা লোক চাই না।
না, ওরা রাখো, যদি কেউ চায়। মিষ্টির উপরে দাও, মিষ্টির উপরে দাও। যে যে জয়েন করছে একটু কমেন্ট করো প্লিজ, আমি বুঝতে পারছি না নেটওয়ার্ক ভালো নাকি খারাপ।
না ভালো পয়সা না ভালো। বড় কিসের করেছে আজকে?
হ্যাঁ,
বড় কিসের করেছে জানো?
ওই হ্যাঁ, আগের বার কোনটা, এইবার দুর্গাপুজো যেটা নিয়েছেন লাল সাদা একটা পড়েছে, কিন্তু কোনটা ভালো বুঝতে পারলাম না।
না না
হাই হেমদি তো পাইল।
না ভালো পয়সা ভালো। যাও যাও, আমি হুম
আর এক দুইজন বাকি।
হ্যাঁ আসো।
যে জয়েন করছো একটু কমেন্ট করো প্লিজ। আমার নেটওয়ার্ক কি খুবই খারাপ নাকি ভালো একটু বলো। কি মশা। এমডি তুই তোপিয়াল, হ্যাঁ বলো, কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে।
রিপনে বসে দেখা আসেনি। হ্যাঁ বলে আসবো, দেখাই রাস্তায় মানে থাকবে তাহলে আসবো তাহলে রিপন যাইছে নি তাই তাহলে কত বড় তুমি ওরা দুজন খাই সব ধরা তোলো দুজন খাই দুজন খাই না।
হ্যাঁ উনি আসলো না কেন? ওরা আসবে, পাপড়িরা আসবে, আর ওই ইয়েরা আসবে, হ্যাঁ অরিত্ররা আসবে।
কোয়েলটা আসবে, কোয়েলটা অরিত্রা জয়মণি মানু আর কি বলবো তো বলেছে আর যাবো কেন
হুম, এখনো চার পাঁচ ঘর আসবে।
পাঁচ ছয় ঘর বসে।
Sampa, এ দেখো, তুমি আমার একটা কিছু দাও, আমি তো খাবো না, কাকার জন্য করি একটা কিছু যা দেবো একটাই। আমি খিচুড়ি দিও না, খিচুড়ি দিয়েছে কে কত খাবো?
তাহলে খিচুড়ি দিয়ে দিই।
ওই মেয়েদের বাড়ির থেকে, কাদের বাড়ি, নীলিমাদের বাড়ির থেকে, তারপরে আবার ওই সূচি দিল, তোমার কাকা একা কত খাবে?
হ্যাঁ
আমি নিরামিষ মাছটা তো আমি তো খাবো না, ওই জন্য
হ্যাঁ,
ওই নিরামিষ খান তাই না? হলুদ ছাড়া।
নিরামিষ হলুদ
তেল তেল সাদা তেল।
সাদা তেল ঘি
হলুদও খাওয়া যায় না।
না
না ঘি এটা ছোঁয়া, হলুদের ছোঁয়া ছুঁই না,
না, ওসব কিছু খাবেন না। আপনার মতন আপনি রান্না করেন আর কাকারে করে দেন না।
কাকারে করে দেই মাছ মাছ ধরে এই এক মাস।
এ কতদিন হবে?
আর এই সামনের একাদশীটা গেলে পূর্ণিমা দু তিন দিন পর।
ও,
আরে বাবা, সামনের বারে বাঁচবো কিনা তার ঠিক নেই, কবি নেই, বলা যায়।
<laughs> বলে সামনের
এই এই মানব জন্ম পেয়েছি যে দুর্লভ জন্ম, এই জন্ম আর পাবো কিনা তারও ঠিক নেই।
তা তো তা তো হ্যাঁ, তা ঠিক নেই।
মানুষের হাত পা দিয়েছে আমাদের ভগবানকে ডাকার জন্য, কিন্তু আমরা ডাকি না সেইভাবে, জানো?
মানুষ তো এই ঘরে পুজো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো।
আর গতবারও করেছিল। এখানে তো জায়গাটা আছে, ঘরটা ছোট না, এই ঘরটা একটু বড় করেছে, একটু ভালো হয়েছে পুজো করে।
হ্যাঁ, ওই ঘরটা ছোট, এই ঘরটা একটু বড়।
লক্ষ্মী এটা পেতে ও অনেকদিন পেতেছে, ও পেয়েছিল বিয়েতে,
কি সিংহাসনে ওই লক্ষ্মী ঠাকুর পেয়েছিল?
পেয়েছিল
হ্যাঁ
অনেকে তো গোপাল দেয়,
গতবারেই। হ্যাঁ
লক্ষ্মী ঠাকুর দিয়েছে।
ওই লক্ষ্মী ঠাকুর দিয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, পেতেছে, গতবারেই পেতেছে।
হ্যাঁ, কে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
মাসি। হ্যাঁ দেয়, এখন তো ইয়েতে দেয়।
Sampa খেয়েছো কিছু?
হ্যাঁ,
আর লক্ষ্মীরে তো এমনি দিয়ে দেয়, গোপালরে তো ভালো করে সাজাই গুজাই দিতে হয়, গোপালরে তো এমনি দিলে হবে না।
আর হুম, ও তাও অনেকে এমনি দিয়ে দেয়।
দেয় গোপাল দিলি, হ্যাঁ গোপাল, গোপাল আবার অনেকে সাদে দেয়, বুঝলে, সাদে আবার অনেকে গোপাল দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয়।
আর গোপালরে তো সাজাই গুজাই ভালো করে দেয়।
কিন্তু না, যারা প্রকৃত জানে তারা বিগ্রহটা দেয় না। বিগ্রহটা সবার পুজো করতে নেই, বুঝেছো? বিগ্রহটা মানে নিরামিষ ভোজি ছাড়া পুজো করা যায় না।
পাথর বসাবে, তারপরে রেলিং বসাবে, তার জন্য রেখে দিয়েছে। তাই তো, নাহলে তো এগুলো তো প্লাস্টার হয়নি।
হ্যাঁ হ্যাঁ, সব।
হ্যাঁ, আমি তো আমি তো বললাম পাথর না বসায় রেলিং বসাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, দিলে অল্প একটুখানি দাও, তুমি রাগ করবে ওখানে, সামান্য দাও, ওখানে কাকা মানে
আমার আমাদেরও তো তাই, বলে যে এই জায়গায় পাথর জল, এই জায়গায় দিই,
এটুকু
হ্যাঁ এইটুকুই দাও।
এই জায়গায় একটু মেঝে হয়ে গেছে,
এটুকু হয়নি।
শোনা দিয়ে ওই দিয়েছে না, এক খাবে, কত খাবে বুঝলে না?
এই জায়গায় একটু মেঝে হয়ে গেছে, সিঁড়িটাই দিই, সিঁড়িটা দিলেই ভালো লাগে। হ্যাঁ,
হ্যাঁ থাক, আর কি আর কিচ্ছু দিও না মা, দেখতে দেখতে সব সাজিয়েছে দেখো।
রেলিং ওই মিস্ত্রি আসলে তাই বললো যে পাথর দিলেই রেলিং এখন বসাবে না,
আচ্ছা
হ্যাঁ, এই তো।
যদি সিমেন্ট করে তাহলে রেলিং বসাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো বললো না, প্রচেষ্টা সংসার হাত নিয়ে করবে
আমাদের উপরে পাথর বসাবো, রেলিং আমাদেরও
হ্যাঁ হ্যাঁ
না, না তুলে না নিয়ে
বসাবো না।
হ্যাঁ, জ্বলে যায়।
সিমেন্টের আগেকার দিনে পাতি সেই
পরে দেবো না, তাই তো?
আর দিও না, না কাকা খাবে না হয়তো।
দেয়াল, সেই দেয়াল গাঁথা, দেয়াল গাঁথা, ওটা তো আগেকার।
ওইটুকু রয়েছে, ওইগুলো রয়েছে।
আর উপরটুকু রেলিং ফেলিং কিচ্ছু না, উপরটুকু পুরো ফাঁকা,
ওটা ভাঙতি মানা করেছে, কি জানি ভাঙবে।
হুম,
উপরে ফাঁকা, উপরে পাথর বসাবে, আর নিচে হয়ে গেছে সেই আগে।
রেলিং দেবো তাই, রেলিং দেবো তাই। ওই আগেকার দিনে দেয়ালগিরি গাঁথা, সেই দেয়ালগিরি গাঁথা, ও তো আমরা ভাঙিনি।
আচ্ছা, তাই তো।
ওই যে যে আগে দেয়াল গাঁথা,
আর দরকার নেই ভাঙার, ওগুলো উপরেই বসা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
উপরটা ঠিক করলে হবে, উপরে রেলিং টেলিং হয়নি। হ্যাঁ থাক, নিচে যেরকম রয়েছে রয়েছে।
হ্যাঁ, সেই তাই তো। আর ফালতু ভাঙা মানে পয়সা নষ্ট করা, ফালতু করে না।
পয়সা, হ্যাঁ, ওইদিকে মিস্ত্রির পয়সা, ওইদিকে আমার সিমেন্ট বালি যাবে, ওইদিকে আমার দরকার নেই।
ওরে বাবা, মিস্ত্রি পয়সা মানে সোনার দামের উপরে, মিস্ত্রি এখন সোনার দামের উপরে হয়েছে এখন মিস্ত্রি।
হ্যাঁ এখন সত্যিই তাই। হুম,
সোনার দাম কয় পয়সা?
এক এক পয়সা হয়েছে এখন।
পঁচিশ পঁচিশ না কত, ছাব্বিশ মনে হয়।
এক, হ্যাঁ ওই তো
হ্যাঁ, এক ছাব্বিশ।
এক এক
এই মোদি আর আরেকজন কে কে কোনো মানে বলছে এত কেন দাম বাড়ছে, এটা নিয়ে প্রশ্ন করেছে।
সব সোনা হলো সব জমা রাখছে, আমেরিকা চীন সব বলে বলে সোনা ইয়ে রাখছে। প্রশ্ন হলেও কাকিমা যদি কমে একের নিচে, মানে একের নিচে আর হবে না,
হবে
আর যদি কমেও থাকে আবার বেড়ে যাবে।
এত বেড়ে
বেড়ে যাবে।
তাই তো বলছি, মানে তোমার একের আর নিচে নামবে না, একের উপরে যদি ছাব্বিশ হয়ে থাকে তাহলে কি সে জিনিস আর কমে?
হ্যাঁ সেই সেই না নাও তুমি একটু পাখার তলায় বসো সব
মানুষ। হ্যাঁ দাও দাও,
বানাইছেন?
অন্য ঘরে গিয়ে, না এই ঘরে না, অন্য ঘরে গিয়ে বসো।
ওই ইয়ে ইয়ের জন্য ওই
ওই প্রদীপ জ্বলছে তো, ও তো এখন এখানে
নে মা।
এই আমি বলছি ছোট বৌদি, করা যাবে, অতটা করা যাবে।
সারাটা থাকবে। পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ টাকা
ওরে বাবা,
করা যাবে।
কি কি
চেন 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 চেন
আমি পঞ্চাশ হাজার করবো এখনই বিয়ে, তাহলে এখনই করবো পঞ্চাশ হাজার।
যখন মানে যখন জিনিসের দাম দাম বাড়ে
হ্যাঁ কাকিমার আছে।
মিথ্যে কথা বলে আমার কেটে
তখন দেখো, যখন যার টাকার অঙ্ক যেরকম।
দাম পাবে।
না না এখন করতে হবে না, আমি গলায় বস্ত্র দিয়ে পড়ি,
না কাকিমা শোনেন, আমি বলছি আপনাদের বেলায়
হ্যাঁ
গলায় বস্ত্র দিয়ে।
আমাদের বেলায় ভরি ভরি ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তারপরে দেখেন এখন যতই সোনার দাম, এখন অল্প অল্প সোনায়, মানে এক গ্রাম দুই গ্রামের
হ্যাঁ হ্যাঁ, গ্রাম
না
সোনার জিনিস,
গ্রাম তো কম।
আগে
মানে সোনার জিনিস দেখতে
হ্যাঁ
আমার বিয়ে হয়েছে তখন
ইচ্ছে করে, হালকার মধ্যে কত সুন্দর সুন্দর না। আর
হ্যাঁ
পাঁচ হাজার টাকা এক ভরি, এক হাজার টাকায়
আমাদের বেলা পাইনের কাজ, এই কাজ, আমাদের ধরেন যখন চেন দিয়েছে, চেন
হ্যাঁ হ্যাঁ,
চার ভরি সোনা।
না হাড়ি দিয়েছে, এক ভরি চার আনা ছিল, এখন দেখেন আট গ্রামেও দিয়ে দিচ্ছে মানুষে।
আমার যখন বিয়ে হয়েছে এক এক হাজার টাকায় চার ভরি সোনা।
আড়াই আড়াইশো টাকা ভরি, আড়াইশো টাকা ভরি।
হ্যাঁ
পানি তো ভরে দিচ্ছে।
হ্যাঁ না এখনকার দিনে বলছি, এখন হলমার্কের আট গ্রাম
আমার বাবা বলছে তিনটে মেয়ে আমি
তাই
ধরেন জামাইরে দশ, এখন সচরাচর কেউ পারবে না দশ গ্রাম সোনা দিতেও জামাইরে,
কি করে বিয়ে দেবো, সবে সোনার দাম বেড়েছে, আড়াই হাজার টাকা
না না,
এখন যা
করে ভরি।
হ্যাঁ
জিনিসের দাম।
ওই যখন যেরকম টাকা থাকে
হ্যাঁ
এই দেখো Sampa, পঁচাশি সালে
সেরকমই দাম বাড়ে।
টাকা
তারপরে
বাইশশো টাকা সোনার ভরি ছিল আমার বিয়ের সময়, দু
টাকা এখন এখন মায়ের পড়ে।
টাকার দাম ছিল,
হাজার মানে
হ্যাঁ তাহলে
এখন জিনিসের দাম কম, টাকার দাম এখন জিনিসের দাম বেশি, টাকার দাম
দুশো টাকা। আমার বড়দির যখন বিয়ে হয়েছে একশো টাকা সোনার ভরি।
টাকা কম।
তখন
আমার মা বেলায় পাঁচশো
আমার
একশো টাকার দাম
টাকা,
মাটা আমরা দেখিনি, আমার মাটা
ছিল।
আমার মা বেলায় পাঁচশো টাকা ভরি মার বিয়ের সময়, পাঁচশো টাকা,
বলে, বড়দি অনেক বড় তো আমার দিদি, বলছি না।
আবার আড়াইশো টাকা বলছিল।
আমার বড় বড়দার যখন বিয়ে হয়েছে আমার মা বলে, আমি তখন ছোট তো ক্লাস ওয়ানে পড়তো,
বলে পাঁচশো টাকা। আর আমার বেলায় আমার বেলায় ছিল পাঁচ হাজার টাকা,
আর আমার মেয়ের বিয়ে দিয়েছিল পাঁচ হাজার টাকা বলি।
পাঁচশো টাকা সোনার ভরি।
আমারও পাঁচ হাজার টাকা ভরি বিয়ে
তখন আবার ওই পাঁচশো টাকার দাম ছিল।
পাঁচ হাজার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আবার আবার বাইশশো টাকা যখন সোনার ভরি তখন কিন্তু দাম ছিল।
তাহলে আমারও পাঁচশো টাকা পাঁচশো টাকা বিয়ে হয়েছে,
তাকে এখন যদি সেটা হতো,
আমার পাঁচ
আমারও পাঁচ হাজার
কত মানুষ এই
হাজার টাকা
পাঁচশো হ্যাঁ
টাকার যে অঙ্ক বেড়েছে, কত সোনা করতে পারতো।
হ্যাঁ না না ওগুলো লাগেনি তাই
মাজা কষা হয়ে গেছে জিনিসপত্র,
হ্যাঁ, সেই ফালতু লাগিয়ে তো লাভ নেই।
ওগুলো লাগেনি। হ্যাঁ বের করলে হবে না, ও লাগানি রয়েছে।
আমিও বেশি বাসন লাগাই না, লাগালে লেগে যায়।
যেটা লাগবে সেটা লাগাতে হবে,
হ্যাঁ হ্যাঁ ওইটাই রয়েছে।
এক আমরা একটা পাত্রে দিয়ে
যেটা লাগবে সেটা আলাদা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দিতে হয় জানো, ঠাকুরের সব কিছু তাই করতে হয়।
হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ অত বাসন লাগা
অত বাসন লাগিয়ে পারা যায় এখন সবাই
অত বাসন না,
পাওয়া যায়?
অত পারে না।
তারপরে ঠাকুরের সামনে এক গাদা ফল নিবেদনও করতে নেই, ঠাকুর কি অত খেতে পারে,
না না,
হ্যাঁ
সব অল্প অল্প দিতে হয়।
ওই একটা পাত্রে দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত বাসন লাগানো মানে ওই মাজা ঘষা
হ্যাঁ, আগে পাঁচটা পাঁচটা কেটে দিয়েছি আর এখন ধরা আছে সব।
মাজা ঘষা, হ্যাঁ গালা ভরা ওগুলো লাগলে করে মাছ
কে করে, সবারই কষ্ট উপোস করে জানো তো। করো তুমি একটু পাকার তলায় যাও, আমরা আসছি, ওই যে আসছি।
চলো, ও আমি প্রসাদ নেবো, আমার মনেই নেই।
নিয়ে আসেন প্রসাদ।
ও দেরি করে মনে নেই।
না রে মা, আমার যা শরীর খারাপ, বিশাল হাঁটু যন্ত্রণা, আমি আসতেই পারি। আজই বড়দির বাড়ি যাবো না,
আমি কালকে সকালবেলা পুজো করবো ওখানে, যাবেন ওখানে।
জানি। আচ্ছা
বড়দির বাড়ি যাবো না, না না আমার পা নেই, আমি হাঁটতে পারছি না, আমি বড়দির বাড়ি যাবো না, আর বছর গ্রামে বাড়ি যাবো না।
ও যাও না, এবারে বউ যাবে।
ও ওরা বলেছে তুমি যাবো, যাবো ওখানে।
হ্যাঁ ও যা, ওইটা নিয়ে মানে না ওইদিকে
ওইদিকে এ বলি
ওই তখন জলের জন্য লাগাই আর হয় জল।
দিদিদের এই রাস্তার সময় মাটি দিয়ে পাঁচিল দিয়ে ঠিক করে নিলে,
হ্যাঁ তাই তো হচ্ছে, বলছি না তো হবে না।
হ্যাঁ মাটি অনেক মাটি লাগবে আবার।
হ্যাঁ
হ্যাঁ জলের দিকে মাটি দিয়ে নিতে হবে তাড়াতাড়ি, নাহলে জল।
হ্যাঁ।